আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে এক ভয়াবহ বিষয়ের বিরুদ্ধে কথা বলতে আসছি, আর তা হচ্ছে মাদক। মাদক শুধুমাত্র একজন ব্যক্তিকে নয়, এটি ধ্বংস করে দেয় গোটা সমাজকে, এমনকি ধ্বংস করতে পারে একটি জাতিকেও। প্রথমে এটি শুরু হয় মজা থেকে, তারপর এটি অভ্যাসে পরিণত হয় এবং শেষ পর্যন্ত অন্ধকার মৃত্যুর পথে ঠেলে দেয়। মাদকের সঙ্গে কোনো বন্ধুত্ব নয়, এটি শত্রু এবং নীরব ঘাতক। মাদকগ্রস্ত ব্যক্তি নিজের স্বপ্ন হারায়, চরিত্র হারায় এবং ধীরে ধীরে তার শারীরিক ও মানসিক ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। আজকের তরুণ ও যুব সমাজ যদি এই ফাঁদে পা দেয়, তাহলে আগামীর সমাজ হবে পঙ্গু। তাই আসুন আমরা সবাই মিলে শপথ করি, মাদক থেকে থাকবো দূরে, নিজে সচেতন হব এবং পাশের জনকে সচেতন করব। বন্ধুরা মনে রেখো, মাদক থেকে দূরে থাকো, বাঁচাও মন ও প্রাণ। সুস্থ সমাজ গড়তে হলে চাই সচেতন প্রাণ। তাই আপনি, আমি, আমাদের সকলের সচেতন অংশগ্রহণই এই ভয়াবহতা রোধ করতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ।